বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা মাটন কারির রেসিপি নিয়ে চলে এসেছি, হাতে মাখা মাটন। মাটনটা একদম মনের মতো ছিল, অসাধারণ। দেখুন কত সুন্দর দারুণ মাটন পেয়েছি আজ। এখানে তো এক কিলো মাটন আছে। খুব সুন্দর মাটনটা, আজকের খুব পছন্দ। মাটনটা আমি পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। আজ হাতে মেখে বানাবো। তার জন্য আমি ওদিকে আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। দারুণ মাটন, তাই একটু অন্যরকম করে রান্না করতে ইচ্ছে করলো। এখানে তো আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দেখুন আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে মাটনটা তুলে দিয়ে মাখিয়ে নেব। এখনও গ্যাস জ্বালাইনি, মাখিয়ে নিয়ে তারপরে গ্যাস জ্বালাবো। ভালো করে মিশিয়ে নেব। এগুলো মিশিয়ে আবার উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। সুন্দর করে মেখে নেব। ভালো করে চারিদিকে যেন মশলাটা সব মাটনের গায়ে লাগে। এখানে কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম চৌকো চৌকো করে, সেটাও এর সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব ভালো করে মেশানো হয়ে গেছে। মশলা মিশিয়ে নিয়েছি সঙ্গে পেঁয়াজের টুকরোগুলো। এবারে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাস জ্বালিয়ে দিয়েছি।
খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, এইভাবে একবার মাটন করে দেখবেন, অসাধারণ লাগে। মাটন হোক বা চিকেন, দারুণ লাগে। ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আমি এইভাবে ভালো করে কষিয়ে নেব। এবারে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে দিয়ে দিলাম। এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এবারে একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস আমি দিই না, কিন্তু কারেন্ট নেই, আমি টমেটো বাটতে পারবো না, তাই একটু টমেটো সস দিয়ে দিলাম। এইভাবে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব বেশ খানিকক্ষণ ধরে। অপূর্ব সুন্দর টেস্ট হয়েছিল। ওইদিকে আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি, ওখানে আলু ভেজে নিচ্ছি। চারটে আলু আট টুকরো করেছি, রাতে এক টুকরো, দিনে এক টুকরো, দুপুরে এক টুকরো করে খাবে সবাই, আর রাত্রে রুটি দিয়ে এক টুকরো করে খাবে সবাই। আমাদের আলু বেশি খায় না, তাই চারজন লোক চারটে আলু দু টুকরো করে আট টুকরো আলু দিয়েছি। মাটন তো কষা হয়ে গেছে। এদিকে আমি কুকার বসিয়ে কুকারে একটু জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গেলে মাংসগুলো তুলে দেব।
জল গরম হয়ে গেছে, এবার আমি মাটন কষাগুলো কুকারের মধ্যে দিয়ে দেব। কুকারের মধ্যে দেওয়া হয়ে গেছে, ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে চাপা দিয়ে দেব কুকারের ঢাকনা। এইভাবে আমি চারটে সিটি দিয়ে নেব। চারটে সিটি আমার দেওয়া হয়ে গেছে। এবারে কুকারটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর কালার এসে গেছে, আর মাংস অসম্ভব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরানো বন্ধুরা তো আছেন জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। টাটা।